সালামুন আলাইকুম, Murshidamimi বলছি উগান্ডা থেকে। দেখতে পাচ্ছেন মোটরসাইকেল যাচ্ছে। এটি হচ্ছে আমাদের প্রজেক্টের সামনেরই মেঠো পথ, অর্থাৎ মাটির রাস্তা। এই রাস্তা দিয়ে মানুষজন, যানবাহন এবং দল বেঁধে গরু ছাগলও যাতায়াত করে। আজকে প্রথমবারের মতো সাক্ষী হলাম এই রাস্তা দিয়ে একজন মানুষ যাচ্ছিলেন, তাকে ডেকে নিয়ে এসেছি নিজের ঘরে। এই দৃশ্যটি হয়তো আপনার শৈশবের স্মৃতিকে নাড়া দিতে পারে, কারণ আমার নিজেরই ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল। আমি তখন অনেক ছোট, মনে পড়ে যায় লেস ফিতা লেস ফিতা এই শব্দগুলো ভেসে আসতো। এই শব্দ দুটো শুধু শব্দ নয়, বরং এই লেস ফিতা শব্দটির সাথে জড়িয়েছিল গ্রামীণ নারীদের অনেক সুখকর অনুভূতি। কারণ এই শব্দগুলো শুনলেই গ্রাম বাংলার নারীরা বুঝে যেত যে তাদের দরজায় এসে কড়া নাড়ছে নতুন নতুন কসমেটিক্স, কাপড় কিংবা সংসারের প্রয়োজনীয় নানান আসবাবপত্র। আর তারা জড়ো হয়ে যে যার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো কেনাকাটা করত। আজকালকার অনেক দামি দামি শপিং মলে গিয়ে মোটা টাকা খরচ করেও কেনাকাটা করে যে ধরনের সুখ আমরা উপভোগ করতে পারি না, কিন্তু সেই গ্রাম বাংলায় ওই ছোট ছোট জিনিসপত্রগুলো অল্প দামের কেনাকাটা করেও গ্রামীণ নারীরা সে এক তৃপ্তির সুখকর ঢেকুর গিলত। জানি না আমাদের বর্তমান বিলাসিতাপূর্ণ জীবন থাকা সত্ত্বেও কেন আমরা সুখী হতে পারি না, অথচ আগেকার মানুষ অল্পতেই কতই না তৃপ্ত ছিল। সেজন্যই বুঝি অতীতের সময়কে বলা হয় সোনালি এক অতীত যুগ। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, জীবনের এ পর্যায়ে এসে সেই সোনালি সুখের সন্ধান পাবো তা কখনো ভাবিনি। গ্রাম বাংলা থেকে উগান্ডার মাটি, জি উগান্ডাতে এসেও পেয়ে গেলাম সুখ বিক্রির একজন ফেরিওয়ালাকে, যিনি ফেরি করে বেড়াচ্ছেন নানান রকম প্রয়োজনীয় জিনিসপত্র। তার মধ্যে রয়েছে বিছানার চাদর, জানালার পর্দা, কমফোর্ট, এমনকি টাওয়েল। ইতোমধ্যে আপনারা এর ডিজাইনগুলো দেখে ফেলেছেন, এবার আসা যাক এর কোয়ালিটি কেমন। এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলোর কোয়ালিটি মোটামুটি, অর্থাৎ খুব ভালোও না খুব খারাপও না। এবার আসা যাক দামের ব্যাপারে। এই এক একটি বেডশিট যার দাম হচ্ছে উগান্ডান শিলিংয়ে 10,000 করে। 10,000 শুনে ভয় পাওয়ার কিছু নেই, এটি বাংলাদেশি টাকায় দাঁড়ায় মাত্র 300 টাকা। 300 টাকা অনুযায়ী কোয়ালিটি মাশাল্লাহ। উগান্ডার কেনাকাটাও কখনো কখনো বার্গেনিং চলে, যেমন এই যে ফেরিওয়ালা, তিনি দাম চাচ্ছিলেন এক একটার 15,000 করে, নেগোসিয়েশনের পরে এটি ফিক্সড হলো 10,000 করে। প্রতিটি ডিজাইনই মাশাল্লাহ বেশ সুন্দর, কিন্তু তার মধ্য থেকে এই বিক্রেতা ভাই এই ডিজাইনটি সে খুব আগ্রহ নিয়ে বের করলেন, কিন্তু আমরা রিজেক্ট করলাম, কারণ এতে প্রাণীর ছবি রয়েছে। তারপরে এক এক করে দেখাচ্ছি আমার হাজবেন্ডকে যে কোনটা নিব বলো, কোনটা দেখতে ভালো ইত্যাদি ইত্যাদি। যাই হোক, ফাইনালি আমরা এই এতগুলো চাদরের মধ্যে হচ্ছে আমরা এর পছন্দ করলাম এটি, কারণ যদিও রেড কালার আমার পছন্দ না, কিন্তু বেডশিটের ক্ষেত্রে রেড বেশ ভালো ফুটে ওঠে। আর এটা আমার হাজবেন্ড বলছিল যে এটা দেখতে বেশ ভালো লাগবে।
যেটাই দেখি সেটাই রেখে দিতে ইচ্ছে করে, কিন্তু তা তো আর সম্ভব নয়। তাই তো জাস্ট একটু উকি মেরে দেখে নিচ্ছিলাম। ও হ্যাঁ, এই যে কমফোর্ট, অর্থাৎ আমরা বাংলাদেশের মানুষ যেটা উইন্টারে ব্যবহার করি, উগান্ডাতে সবসময় এটি ব্যবহার করতে হয়। কারণ হচ্ছে উগান্ডায় রাতের বেলা, বিশেষ করে আমি যে জেলাতে রয়েছি সেখানে হালকা শীত পড়ে, আর এর জন্যই কমফোর্টগুলো বেশ ভালো। তো বিক্রেতা ভাইকে দেখাচ্ছিলাম যে রেডটি এবং এই যে একটি কালার রয়েছে, হ্যাঁ এটি আমরা পছন্দ করলাম। এই দুটো বেডশিট আর একটি টাওয়েল, দাম আমরা মজা করেই 30,000 দিচ্ছিলাম। ও দাম চাচ্ছিল এটার টোটাল 38,000, অর্থাৎ দুটো বেডশিট 10 10 20,000, আর টাওয়েলটির দাম চাচ্ছিল 18,000। কিন্তু আমরা বেশ মজা করছিলাম। তারপরে ওকে 2,000 বেশি, অর্থাৎ 40,000 যখন দিয়ে দিলাম, সে ভীষণ রকম খুশি হয়ে গেল। নতুন ঘরের জানালা দিয়ে উকি মারছিলাম। সত্যি সুখ বুঝি ধরা দিচ্ছে একটু একটু করে। কারো মুখে হাসি ফোটাতে পারলে এর থেকে সুখের আর কি আছে। যাই হোক, একটু জানিয়ে দিচ্ছি এদের ইনকাম কেমন। এই যে বিক্রেতা ভাই, এ মূলত মালিক নয়, এ চাকরি করে। এদের কোনো সেল টার্গেট নেই, তবে এদের প্রতি মাসের বেতন হচ্ছে 1.5 লাখ উগান্ডান শিলিং, যেটি বাংলাদেশের টাকায় 5,000 টাকা। একবার ভাবুন তো, এই 5,000 টাকা ইনকাম করার জন্য এরা পায়ে হেঁটে গ্রামে গঞ্জে এভাবেই হেঁটে বেড়ায়, আর তাদের এই মালামালগুলো ফেরি করে বেড়ায় একটু সুখ কেনার জন্য, ভালো থাকার জন্য। তাদের এই যে পরিশ্রম, এটি আমরা কি দিয়ে মূল্যায়ন করব। ও হ্যাঁ, এর মধ্যে দেখতে পেলাম গজ কাপড়, সেটিও পাওয়া যাচ্ছে। এখানে 4 মিটার আছে। এই 4 মিটার কাপড়ের দাম তারা চাইলো 40,000 উগান্ডান শিলিং। জানতে চেয়েছিলাম প্রতিদিন কতটি বিক্রি করতে পারেন। সে হেসে উত্তর দিল কখনো 5টি, কখনো 10টি, কিন্তু তাতেই তারা ভীষণ রকম খুশি। আমরা মানুষ, আমাদের চাওয়ার কোনো শেষ নেই, কিন্তু বিশ্বাস করুন, এদের জীবনগুলো যখন দেখি তখন মনে হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনে কত নিয়ামত দিয়ে রেখেছেন, অথচ তারপরে আমরা শুধু আফসোসই করে যাচ্ছি। এই যে মানুষগুলো, একবার ভাবুন তো এদের জীবনে কি আছে। মাইলের পর মাইল তারা পায়ে হাঁটে দুটো টাকা ইনকাম করার জন্য। জাস্ট আমি মাঝে মাঝে এরকম মানুষগুলোকে দেখে ভাবি, এদের মধ্যেই প্রতিটি বাবার গন্ধ পাওয়া যায়। এই যে মানুষটি, সেও হয়তো কারো বাবা, কারো স্বামী, আর ওই পরিবারের মানুষের মুখেই দুমুঠো খাবার তুলে দেওয়ার জন্য এভাবেই দিনরাত এক করে অজানা গন্তব্যে হেঁটে বেড়ায়। এই তো জীবন। পরিশেষে একটি কথাই বলতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর সকল কর্মময় বাবা এবং মাকে ভালো রাখুক, তার নিরাপত্তার চাদরে মুড়িয়ে রাখুক।